আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। গত ক্লাসের আলোকে আমি আরও একটি প্রশ্ন সলভ করে দিব। Mental Ability বা মানসিক দক্ষতার কিছু প্রশ্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে এসে থাকে। তো তোর মধ্যে এই প্রশ্নটা একটু দেখুন। হাসান উত্তর দিকে 8 মাইল হেঁটে ডান দিকে ঘুরে 5 মাইল হাঁটেন, তারপর ডান দিকে ঘুরে 2 মাইল হাঁটেন। তিনি কোন দিকে হাঁটেন? অর্থাৎ আমাদের দিক বের করতে হবে। তো দিক বের করার জন্য আমি আমার গত ক্লাসে কীভাবে দিক মনে রাখবেন তার একটি টপিক আলোচনা করছিলাম। তারপরে একটা রিমাইন্ডার দিচ্ছি, আমার মুখ যেদিকে আছে ওইদিকে হচ্ছে উত্তর, তাহলে উত্তরের বিপরীত কী হবে? দক্ষিণ। হাতের বাম পাশে অলওয়েজ পশ্চিম হবে, কী হবে? পশ্চিম। তাহলে পশ্চিমের বিপরীত হবে পূর্ব। আপনার মুখ যেদিকে থাকবে ওদিকে হচ্ছে উত্তর, তাহলে উত্তরের বিপরীত পাশে কী হবে? দক্ষিণ। বাম, বামের শেষে ম আছে, পশ্চিমের শেষেও ম আছে, তাহলে আপনি মনে রাখতে পারবেন যে হাতের বাম পাশে পশ্চিম হবে, তাহলে পশ্চিমের বিপরীতে পূর্ব হবে। এখন আমরা এই প্রশ্নটা সমাধান করব। হাসান উত্তর দিকে 8 মাইল, তার মানে দেখুন উত্তর কোথায়, তাহলে এখান থেকে শুরু করুন। উত্তর দিকে 8 মাইল, মনে করেন এখানে 8 মাইল গেছে। তারপর উত্তর দিকে 8 মাইল যাওয়ার পরে ডান দিকে ঘুরে, তাহলে এদিকে সোজা যাচ্ছে, যাওয়ার পর ডান দিকে ঘুরে 5 মাইল, এখানে 5 মাইল। আবার এখান থেকে এদিকে যাওয়ার পরে আবার ডান দিকে, হাতের ডান পাশে ঘুরে মানে হচ্ছে এ পাশে আসা, ডান দিকে ঘুরে 2 মাইল হাঁটেন। তাহলে 2 মাইল হাঁটার পরে প্রশ্ন হচ্ছে তিনি কোন দিকে হাঁটছেন। তাহলে এখন বুঝতে পারতেছেন প্রথম উত্তর, তারপর হচ্ছে আবার ডান দিকে ঘুরে 5 মাইল, আবার এখান থেকে ডান দিকে ঘুরে 2 মাইল। তার মানে আমার উত্তরে যাওয়ার পরে পূর্বে গেছে, পূর্বে যাওয়ার পরে আবার দক্ষিণ দিকে, কোন দিকে আছে তাহলে দক্ষিণ। তাহলে আমার এখানে উত্তর কী হবে? দক্ষিণ দিকে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।